গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি কাবেরীস কর্নার থেকে বলছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি তোমাদের সামনে। আজকে আমি রান্না করব শোল মাছ দিয়ে আর উলকপি দিয়ে আর লাই শাকের ডাঁটি দিয়ে। তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ লবণ মেখে নিয়েছি, ভাজা করব। আর এদিকে দেখো লাই শাক থেকে আমি ডাঁটিগুলো নিয়ে নেব, পাতাগুলো নেব না, দুইটা একটা ডাঁটি নিয়ে নেব। আর এখানে উলকপি নিয়েছি, উলকপিগুলোও কেটে নেব লম্বা লম্বি করে, সাথে আলুও দেব দুই একটা, আলুটা তো না দিলে হবে না। তো দেখো আমি এইভাবে কেটে নিয়েছি আলু, আর এগুলো লাই শাকের ডাঁটি আর শালগম। এখন ধুয়ে নেব পরিষ্কার করে সবজিগুলো। আর এদিকে আমি নিয়েছি মাছের জন্য মশলা নিয়েছি, এখানে আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভাজা করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিছি। আমি মাছগুলো খুব একটা লাল করে ভাজা করব না, যেহেতু এটা জিওল মাছ, বেশি লাল করে ভাজা করলে মাছের স্বাদটাই চলে যাবে। তো হালকা ভাজা করে তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলো ভাজা করে তুলে নেব আগে।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব।
তো শোল মাছের মাথা লেজা সব ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজা তেলটার মধ্যেই আমি সবজিগুলো আগে হালকা ভাজা করে তুলে নেব। এবার আমি এখানে দিয়ে দেব লাই শাকের ডাঁটি কেটে রেখেছিলাম, ডাঁটিগুলোও দিয়ে দেব। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে করে সবজিগুলো সুন্দর করে মজে যায়। এবার ঢাকা দিয়ে রাখবো আরও কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, সবজিগুলো খুব সুন্দর মজে গেছে আর হালকা লালচে কালার ভাজাও হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
আমি ফোড়নে দিছি কালিজিরা, আর ওই যে মশলা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, এই মশলার পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। হলুদ লবণ দেব, দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, লবণ, দিয়ে এখন আমি মশলা ভালো করে তেলে কষিয়ে নেব, যাতে করে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলার কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো হবে না, দেখতেও সুন্দর হবে না। আর এই যে মশলা দেওয়া জলটাও আমি দিয়ে দিলাম। এখন আবার সুন্দর করে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ তেলটা না বেরিয়ে আসে। আর মশলাটা যত কষাবে তরকারিটা খেতে অতই ভালো হবে, সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা করে রাখা সবজিগুলোও দিয়ে নিছি। দিয়ে এখন আবার ভালো করে সবজির সঙ্গে মশলা একদম সুন্দর করে মিক্স করে নেব। তারপর আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, আরও কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। সিদ্ধটা হয়নি ভালো করে। এখন আমি সুন্দর করে সবজিটা নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো, যাতে করে সুন্দর করে সেদ্ধও হয় আর মশলাটাও ভেতরে ঢুকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব আন্দাজ মতো। খুব একটা বেশি করে জল দেব না, যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে আছে। আর এবার আমি ফুটতে দেব ঢাকা দিয়ে। এখন 10 মিনিট রান্না করব, ঢাকা দিয়ে ফুটতে দেব ঝোলটা। তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে উঠছে। এবার আমি ভাজা করে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি আরও 10 মিনিট রান্না করব, ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ঝোলটা মাছের ভিতরে ঢুকে আর মাছগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা লাই শাকের ডাঁটি দিয়ে উলকপি আলু দিয়ে শোল মাছের রান্নাটা হয়ে গেছে আমার। আর তোমরাও এইভাবে এই লাই শাকের ডাঁটি দিয়ে উলকপি আলু দিয়ে শোল মাছ রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। শোল মাছটা অনেকে খেতে চায় না, এইভাবে রান্না করলে কিন্তু সবাই খাবে, বাচ্চার থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসবে। আর এমনিতেও এই মাছে কাঁটা কম থাকে, বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমার রান্নাটা আজকের শোল মাছের রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটি লেটার দিয়ে দিও, আমি তোমাদের 24 ঘন্টা পর বন্ধু করে নেব।
তো বন্ধুরা, আলু দিয়ে, উলকপি দিয়ে আর লাইশাকের ডাঁটি দিয়ে।
আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।